সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। আরজিকর হসপিটালে তরুণী ডাক্তারের মৃত্যুর প্রতিবাদে রাজনীতি মহল থেকে স্কুলের ছাত্রছাত্রী, সমাজকর্মী, নাট্য ব্যক্তিত্ব, অভিনেতা অভিনেত্রী, যাত্রাকর্মীরা পর্যন্ত প্রতিবাদ মিছিল করছেন সর্বত্রই। এবার শাসক দল নিজেই নামল পথে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip ব্লকে একত্রিশে অগস্ট সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিরাট প্রতিবাদ মিছিল। আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা কর্মসূচি ও প্রতিবাদ মিছিলের জন্য বলেন। সেই অনুযায়ী সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হয়। এই মিছিল Kakdwip বামুনের মোড় থেকে চৌরাস্তা পর্যন্ত হয়। এই প্রতিবাদ মিছিলের নেতৃত্বে ছিলেন সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাস। এদিন এই মিছিল শেষে কি জানালেন তিনি, আসুন শুনে নেওয়া যাক।
আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের আঠাশে আগস্টের যে আমাদের প্রতিষ্ঠা দিবস ছিল গান্ধীমূর্তি পাদদেশে, সেই সভা মঞ্চে আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে আমরা তিরিশ তারিখে ছাত্র পরিষদের উদ্যোগে প্রত্যেক কলেজ গেটে আমরা এই যে আরজি করের যে ঘটনা তার প্রতিবাদে আমরা অবস্থান বিক্ষোভ করব। সেই পরিকল্পিতভাবে আমরা যে সভা গতকাল আমরা পালন করেছি, আজকের আমরা আমাদের হচ্ছে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে Kakdwip বিধানসভা কেন পুরো রাজ্য জুড়ে পুরো মিছিল ছিল এবং মিছিল শেষে অবস্থান বিক্ষোভ ছিল এবং আগামীকালও আমাদের মহিলাদের এই বিক্ষোভ আছে। আমাদের মূল দাবিটা হচ্ছে, প্রথম থেকে মমতা ব্যানার্জি বলে আসছিল যদি রাজ্য সরকারের যে পুলিশ আছে, তারা প্রশাসন আছে, তারা সঠিক ইনকোয়ারি সময় মতো না করে তাহলে সিবিআইকে হ্যান্ড ওভার করে দেবে। তো সেই মতো একটা ডেডলাইন বেঁধে দিয়েছিল।
Bureau report, Kakdwip dot com.